দেখেন কেমন ধৈর্যের পরীক্ষা দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহর জীবনে, শুধু ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আল্লাহকে বলেছেন, ও মালিক, তুমি যখন চাও তোমাকে আমি খুশি করার জন্য ধৈর্য ধারণ করব আর পরীক্ষা দিব। তোমাকে পরীক্ষা দেওয়ার জন্য, এই পরীক্ষায় পাশ করার জন্য আমি ইব্রাহিম সদা সর্বদা প্রস্তুত। যত পরীক্ষা নিবা আমি তোমার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের তো একটু বিপদ আসলে, একটু কষ্ট আসলে, আল্লাহ তুমি কি আমারই দেখছো, আর কেউ নাই? পাশের ভাবি যে সুন্দর সংসার করে, এই পাশের এই বেড়া কত ভালো থাকে, তুমি সব বিপদ কি আমারই দাও? আমরা আল্লাহর কাছে অভিযোগ করি কি করি না? কথা বলে না, করি কি করি না? আর ইব্রাহিম খলিলুল্লাহ কি বলছে? আল্লাহ আগুনে ফেলছো, তোমার পরীক্ষায় পাশ করছি, তুমি আমাকে সন্তান দাও নাই, আমি ধৈর্য ধারণ করেছি, তোমার কাছে দোয়া করেছি, তুমি ইসমাইলকে দিচ্ছ, আরো যদি পরীক্ষা চাও তোমার ওই পরীক্ষা দেওয়ার জন্য আমি প্রস্তুত। বাজান রে, আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নে দেখাইলেন, আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিলেন, এ ইব্রাহিম, তোমার যে 6 মাসের সন্তান আছে হাজরার গর্ভে, এই হাজরাকে সহ এই সন্তানকে সহ তুমি বনবাসে রেখে আসো। কোথায় রাখবা? যেইখানে আমি কাবা বানাবো, এই যে কাবার মরুভূমি, এই কাবার মরুভূমিতে মা হাজরাকে রেখে আসো। ইব্রাহিম খলিলুল্লাহ বাজার এই জিনিসটা দুইবার চিন্তা করে নাই, একটা ঘোড়ার মধ্যে বাজান রেডি করছে। বিবি হাজরাকে বললেন, ও বিবি, ঘোড়ার মধ্যে 6 মাসের বিবি নিয়া ইব্রাহিম খলিল যখন বললেন, মা হাজরা এই 6 মাসের বাচ্চাটা কুলের মধ্যে নিছে, সাথে করে বাজান খাবার নিলেন। কি নিলেন? এক বস্তা বাজান এক ব্যাগ খেজুর নিলেন আর এক মশক পানি নিলেন, আর কোনো খাবার নাই। আমার আল্লাহ জানায়া দিছে, খলিল ইব্রাহিম, তুই যে সেই মক্কার অধিবাসী, এই জনপদের মধ্যে রাখবি, যখন তোর বউ প্রশ্ন করবে কোনো উত্তর দিতে পারবি না, শুধু ইশারা দিয়া দেখা দিবি। ইব্রাহিম খলিল বাজান মা হাজরাকে, বাজান ইসমাইলের বয়স তখন 6 বছর। এই 6 বয়সের বাচ্চা সহ যখন নাকি ঘোড়ার উপর সওয়ার হইছে, এ আমার যুবক ভাইরা রে, যখন নাকি মা হাজরা জানে না তখন আমি কোথায় যাচ্ছি। যাচ্ছে তো বাজান, যাচ্ছে বাজান, যাইতে যাইতে বাজান মক্কার মরুভূমি, যেখানে বাজান ডাইনে তাকাইলে বাজান বালু আর বালু, বামে তাকাইলে শুধু বালু আর বালু, সামনের দিকে তাকাইলে বিশাল বড় বড় মরুভূমি, পিছেও কোনো মানুষ নাই। মক্কার বাজান সামনে, এখন মক্কাটা যেখানে, এই মক্কার সামনে বাজান গোড়াটা বাজান থামাইছে। থামায়া বলে, হাজরা এই জায়গায় নাম। নামার সঙ্গে সঙ্গে মা হাজরা 6 মাসের বাজান ইসমাইল রে কোলের মধ্যে নিয়ে একটাবার জিজ্ঞাসা করে, স্বামী আপনি শুধু একটাবার বলেন এই জায়গায় যে আমার আনছেন কেন আনছেন? ইব্রাহিম খলিল তিনি শুধু কোনো কথা বলে না, কারণ আল্লাহর অর্ডার আসছে, ইব্রাহিম তুমি কোনো কথা বলতে পারবা না, তুমি শুধু হাতের ইশারা দিয়া দেখাইয়া দিবা। ইব্রাহিম খলিল এইভাবে হাতের ইশারা দিয়া দেখায়া দেয়, আসলে আমি যা করতেছি আমার আল্লাহর হুকুমে করতেছি। হে হাজেরা, আমার নিজের কোনো ইচ্ছা আমি তোর এখানে রাখি নাই। হাজেরা একটা ডাক দিয়া বলে, স্বামী গো, আপনি একটা বার তাকায় দেখেন, ডাইনে তাকাইলে মরুভূমি, বামে তাকাইলে মরুভূমি, আমার সামনে একটা মাত্র এক ব্যাগ মাত্র খেজুর আর এক মস্ক পানি, এই 6 মাস বাচ্চা নিয়ে আমি কেমনে থাকবো? ইব্রাহিম খলিল চোখের পানি ছেড়ে কয়, আমার কিচ্ছু করার নাই, আল্লাহর অর্ডার আসছে। আমার আল্লাহ 86 বছর বয়সে আমাকে একটা সন্তান দিছে রে হাজরা। আমার তো মন চায় না আমি আমার সন্তানদের রাইখা চইলা যাই, কিন্তু কি করব রে হাজরা, আমার আল্লাহর অর্ডার আসছে, তোরে রেখে যেতে হবে। বিবি হাজরাও কান্দে, স্বামী গো, আল্লাহর যখন অর্ডার আসছে আমি আল্লাহর পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইব্রাহিম খলিল বাজান ঘোড়ার উপর সোয়ার হইয়া যখন আসতেছে, বারবার পিছের দিকে তাকাইতে মনে চায়, তাকায় না। কারণ আমার আল্লাহ বলছে, ইব্রাহিম রে, যখন ফিরা ধরবি পিছে তাকাবি না। যেই সন্তানটা আমার আল্লাহ 86 বছরে দান করছে, এই সন্তানের মোহাব্বত কেমন হতে পারে? যাদের সন্তান হইছে তারা বুঝবেন, তাছাড়া কেউ বুঝবেন না। দেখবেন বিয়ে করছেন 2 বছর 3 বছর পরে সন্তান হয়েছে, তাদের যদি এত মোহাব্বত থাকে গো, যাদের নাকি 10 বছর 20 বছর পরে, বিবাহের 20 বছর পরে যদি সন্তান হয়, ওই সন্তানের প্রতি কেমন মোহাব্বত থাকবে। আল্লাহ আমার একটা মেয়ে দিছে, আমি যেখানেই থাকি না কেন একবার হইল ভিডিও কলে দেখি আমার ছোট্ট মেয়েটা বসে বসে কি করে। এখানের মধ্যে অনেক বাবা আছে, যদিও দোকানে থাকে, যদিও প্রবাসে থাকে, দৈনিক একটা বার মেয়ে ছেলেকে না দেখলে ভালো লাগে না। ইব্রাহিম খলিল আমার আল্লাহকে ডেকে ডেকে বলে, মালিক, তুমি আমারে পরীক্ষার হলে নামাইছো, আমি জানি তুমি আমারে পরীক্ষার হলে নামাইছো, মনে রাখো তোমার এই পরীক্ষা আমি পাস করব। আমার আল্লাহ বাজান দেখেন ইব্রাহিম রে কেমন পরীক্ষায় ফেলাইছে। আজকে আমি আমাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই, দেখেন ইসমাইলের উপর দিয়ে কত পরীক্ষা যায়। বাবা ইব্রাহিম ঘোড়ার উপর সোয়ার হইছে, চলে আসতেছে, পিছের দিকে তাকাইতে পারে না, মন চায় বারবার তাকাই কিন্তু তাকাইতে পারে না। ইব্রাহিম খলিল বাজান চলে আসলেন, আমার আল্লাহর অর্ডার নাই, ইব্রাহিমকে দেখা যাবে না। কিছুদিন যাওয়ার পর বাজান মা হাজেরার কাছে মাত্র এক ব্যাগ খেজুর, এক মশক পানি, আর কিছুই নাই। যখন নাকি কিছুদিনের মাথায় খেজুরও শেষ, পানিও শেষ, মা হাজরা বাজার স্তনে দুধ ছিল, দুধও নাই। কারণ মহিলারা যদি খাইতে না পারে দুধ আসবে কোত্থেকে? স্তনে দুধ আসার জন্য মহিলাদের খেতে হবে, পানিও নাই। আর এমন মরুভূমি, কোথাও পানিও নাই। আপনার আমার সোনার বাংলাদেশ, নিচে পানি, 200 ফুট 300 ফুট নিচে পাইপ গাললে পানি আসে। এই মক্কার মরুভূমিতে বাজান হাজার হাজার ফুট নিচেও পানি নাই, আশপাশের কোথাও পানি নাই। হাজেরা কি করবে?
কিছুদিন যাওয়ার পর যখন সব শেষ, মা হাজরা দেখলেন আমার গর্ভে আমার এই স্তনে দুধ নাই, এখন ইসমাইল রে কি খাওয়াবো? ইসমাইল বাজান যখন নাকি দুধ একদিন না খায় গো, এই ইসমাইল আলাইহিস সালামের এই চক্ষুটা বাজান ঢুকে গেছে ভিতরে, জিবলাটা পানির মতন বাহির হয়ে গেছে, কারণ দুধ পায় না। মা হাজেরা খালি চিন্তা করে, আমার ইসমাইলকে কেমনে বাঁচাবো, আমার ইসমাইলকে কেমনে বাঁচাবো, পানিও নেই দুধও নাই। মা হাজেরা একটা ডাক দিয়া বলে, মালিক, এটাই বুঝি তোমার পরীক্ষা গো মালিক। মা হাজরা বাজান একটা দৌড় দিলেন, দৌড় দিয়া বাজান এই পাশে যায় পানি নাই। হাজী সাহেব বাবাজিরা এখন বাজান সাফা মারওয়া সাই করে। এই মা হাজরা বাজান সাফা পাহাড়ে গেলেন, দেখে পানি নাই। এই সাফা পাহাড়ের থেকে বাজান মারওয়া পাহাড়ের দিকে দৌড় দিছে। বাজান এইখানে এসে দেখেও পানি নাই। যখন মারওয়া থেকে আবারও সাফায় দৌড় দিছে, এইভাবে মা হাজেরা সাতবার বাজান চক্কর দিছে। আমার আল্লাহ এই মা হাজেরার এই দৌড়টা এত পছন্দ হয়েছে, আমার আল্লাহ বলে, হাজেরা রে, তোর এই দৌড়টা আমার এত পছন্দ হয়েছে, এই জন্য পৃথিবীর জমিনের মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত যারা নাকি হজ করতে আসবে, এই হজের একটা নিয়ম আমি সাফা মারওয়া সাই রেখে দিলাম। এই মা হাজেরা যখন নাকি বাজান দৌড়াদৌড়ি করলো, দেখে পানি নাই। মা হাজেরা বাজান দৌড়াইতে দৌড়াইতে বেহুশ, কোথায় পানি পাবো? আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিছে, জিব্রাইল ইব্রাহিম খলিলুল্লাহরে পরীক্ষা করার জন্য বিবিরে রাখতে বলছিলাম মক্কার মধ্যে। ইব্রাহিম খলিল আমার দিকে তাকায় বিবি রেখে চলে গেছে। এখন জিব্রাইল তুই চালু করে যা, ওই যে ইসমাইল শুয়ে আছে, ওই ইসমাইলের পায়ের গুতার মধ্যে এই জমিন থেকে তুই পানির ব্যবস্থা করে দে। মা হাজেরা তাকায়া দেখে দূর থেকে বাজান পানি বাহির হচ্ছে। মা হাজরা দৌড়ে এসে দেখে ইসমাইল আলাইহিস সালাম যে পাও লাড়াচাড়া দিছে, এই জিবরাইল আলাইহিস সালাম তার পায়ের মধ্যে বাড়ি দিয়া বাজান পানি জমিনের থেকে বাজান উঠাইয়া দিছে। মা হাজেরা যখন এই দৃশ্য দেখলেন, আইসা দেখে পানিগুলা বাজান বলকানের মতন উঠতেছে, বাজান চারদিকে চলে যাচ্ছে। মা হাজেরা পাশ থেকে বাজান বালু নিলেন এবং চারো দিক দিয়া বেড়াও দিলেন, বেড়া ব্যারিকেড দিয়ে বলতেছেন জম জম পানি জম জম, মানে পানিটা একত্রে জম। এখানে যদি পানি ফালাই দেখবেন চারদিকে ছেড়ে যাবে। জমিন থেকে যখন পানি ওঠে তখন বলতেছে ও পানি জম জম, পানি একসাথে জম। এই জন্য আমার হাজী সাহেব বাবাজিরা, আজকে যেই জমজম কূপের পানি খান, এই পানির নাম কেন জমজম? সেটা হচ্ছে মা হাজরা বলছিল পানি জম জম জম, এই জন্য এই কূপের নাম হচ্ছে জম জম। আল্লাহু আকবার জোরে কোন। এই জন্য এটার নাম জম।